নমস্কার বন্ধুরা, সবার প্রথমে একটা কথা বলবো, চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকার জন্য পনেরো মার্চ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত একটি বিশেষ সময়ে পরিণত হতে যাচ্ছে, যেখানে আধ্যাত্মিক এবং জ্যোতির্বৈজ্ঞানিক পরিস্থিতির পরিবর্তন আপনাদের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এই সময়কালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্রগ্রহণ এবং শনির শুভ যোগ আপনাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তির প্রবাহ নিয়ে আসবে। এর ফলে সিংহ রাশির জাতক জাতিকারা যেমন নিজেদের জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন, তেমনি এটি আপনাদের পেশাগত, পারিবারিক এবং ব্যক্তিগত ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আনবে। চন্দ্রগ্রহণ একটি শক্তিশালী আধ্যাত্মিক অবস্থান সৃষ্টি করে, যা সাধারণত আমাদের অনুভূতি এবং আবেগের মধ্যে ব্যাপক পরিবর্তন আনে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের অভ্যন্তরীণ অনুভূতিগুলিকে আরও গভীরভাবে অনুভব করবেন। আপনাদের কাছে এমন মুহূর্ত আসবে যখন আপনারা নিজেদের গভীরতম চাহিদা, ইচ্ছা এবং আবেগের প্রতি আরও সচেতন হবেন। এমনকি আপনারা যদি নিজের জীবন এবং লক্ষ্য নিয়ে কিছুটা হতাশও হয়ে থাকেন, তবে চন্দ্রগ্রহণের এই সময়কাল আপনাদের জন্য একটি সুযোগ হয়ে উঠবে নিজের প্রতি গভীর আত্মবিশ্বাস গড়ে তোলার। আপনাদের মধ্যে এমন কিছু গুণাবলী বিকাশ লাভ করবে যা আপনাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে সাহায্য করবে। এ সময় সিংহ রাশির জাতকদের জন্য শনির শুভ যোগও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শনি, যিনি সিংহ রাশির শাসক গ্রহ, আপনাদের জীবনে দীর্ঘমেয়াদী সাফল্য এবং স্থিতিশীলতা আনার জন্য কাজ করবে। শনি সাধারণত কঠোর পরিশ্রম, দায়িত্বশীলতা এবং শৃঙ্খলা অর্জন করতে সাহায্য করে, কিন্তু যখন শনি শুভ অবস্থানে থাকে তখন তা খুবই ফলপ্রসূ প্রভাব ফেলে। শনির শুভ যোগ আপনাদের জীবনে সৌভাগ্য এবং সাফল্য নিয়ে আসবে, বিশেষ করে যদি আপনারা নিজের কাজ এবং কর্তব্যের প্রতি নিষ্ঠাবান ও পরিশ্রমী হন। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকেও বেশ উপকারী হতে পারে, কারণ আপনারা আপনাদের পরিশ্রমের ফলস্বরূপ অর্থনৈতিক সুবিধা এবং স্থিতিশীলতা লাভ করবেন। এছাড়াও বড় ঠাকুরের আশীর্বাদও আপনাদের জীবনে বিশেষ প্রভাব ফেলতে পারে। যদি আপনারা আধ্যাত্মিক জীবনযাপন করেন, তবে এই সময় আপনাদের প্রার্থনা ও আধ্যাত্মিক চর্চায় বিশেষ রকমের শান্তি এবং সমৃদ্ধি আসতে পারে। বড় ঠাকুরের আশীর্বাদ আপনাদের পথ প্রশস্ত করতে সাহায্য করবে এবং আপনাদের জীবনের কঠিন সময়গুলিতে এক নতুন আলো ফেলবে। আপনাদের মধ্যে সঠিক পথ অনুসরণের অনুপ্রেরণা এবং শক্তি আসবে, যা তাদেরকে আপনাদের জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য অর্জনে সহায়তা করবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তিনটি সুখবর আসার সম্ভাবনা রয়েছে।
প্রথমত, আপনারা যদি পেশাগত জীবনে সমস্যায় ভুগছেন, তবে এই সময়ের মধ্যে সেই সমস্যাগুলোর সমাধান পাবেন। আপনাদের জীবনে অনেক উন্নতি এবং সুযোগ আসবে, যা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সাফল্য বয়ে আনবে। দ্বিতীয়ত, পারিবারিক জীবনে শান্তি এবং সমঝোতা প্রতিষ্ঠিত হবে এবং আপনারা আপনাদের প্রিয়জনদের কাছ থেকে অনেক ভালোবাসা এবং সমর্থন পাবেন। তৃতীয়ত, ব্যক্তিগত জীবনে নতুন শুরু হবে, যেখানে আপনারা নতুন দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য নিয়ে জীবনকে এগিয়ে নিতে সক্ষম হবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি এমন একটি সময় হবে, যেখানে আপনাদের দীর্ঘদিনের চাওয়া বা আশা পূর্ণ হবে। আপনারা এমন কিছু অর্জন করবেন, যা আপনাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা উপলব্ধি করবেন যে কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং সংকল্পের মাধ্যমে আপনারা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। এই সময়কাল আপনাদের জন্য আধ্যাত্মিকভাবে এবং পৃথিবী জীবনে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। এই সময়ে যদি আপনারা নিজেদের উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে ধারাবাহিকভাবে কাজ করেন, তাহলে আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের পরিশ্রম এবং একাগ্রতা যে ফল দেবে, তাতে কোনো সন্দেহ নেই। এটি আপনাদের জীবনে নতুন অর্জন, নতুন সম্পর্ক এবং নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে। পনেরো মার্চ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি একটি অতি শুভ সময় হবে, যা আপনাদের জীবনকে আরও উন্নত এবং সুখী করে তুলবে। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকার জন্য এক গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে উঠবে। চন্দ্রগ্রহণ এবং শনির শুভ যোগ আপনাদের জীবনে এক নতুন আধ্যাত্মিক ও বাস্তবিক দিশা প্রদর্শন করবে। আপনারা আপনাদের জীবনে যে সমস্ত বাধা ও প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন, এই সময়কাল আপনাদের জন্য সেই সব বাধা কাটিয়ে ওঠার একটি সুবর্ণ সুযোগ হয়ে উঠবে। আপনাদের মধ্যে নতুন শক্তি এবং দৃঢ়তার বিকাশ ঘটবে, যা আপনাদের কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে ব্যাপক পরিবর্তন আনতে সাহায্য করবে। এ সময় আপনারা বিশেষভাবে নিজের আত্মবিশ্বাস এবং ক্ষমতাকে উপলব্ধি করবেন। চন্দ্রগ্রহণের প্রভাব আপনাদের আবেগ এবং চিন্তাভাবনাকে সুস্পষ্ট করবে, ফলে আপনারা বুঝতে পারবেন কোন দিকে আপনাদের দৃষ্টি দেওয়া উচিত। আপনারা অতীতের ভুল ও অভিজ্ঞতাকে নতুন করে মূল্যায়ন করবেন, যাতে ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আপনাদের জীবনে এক ধরনের পরিষ্কারতা আসবে এবং আপনারা জীবনের বড় সিদ্ধান্তগুলি আরও সহজে এবং আত্মবিশ্বাসের সাথে নেবেন। এছাড়া শনির প্রভাব আপনাদের জীবনে কঠোর পরিশ্রম এবং সময়ের সঠিক ব্যবহারের গুরুত্ব আরও স্পষ্ট করে তুলবে। এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য একটি সাফল্যমণ্ডিত সময় হতে পারে, কারণ শনির শুভ যোগ আপনাদের কর্মজীবনে উন্নতি এবং আগের চেয়ে আরও বড় সুযোগ এনে দেবে। আপনারা নিজেদের পরিকল্পনা ও কাজের প্রতি মনোযোগী থাকলে আপনাদের জন্য নতুন উদ্যোগ এবং প্রকল্পের সুযোগ তৈরি হতে পারে।
আর্থিক দিক থেকেও এই সময় আপনারা আপনাদের বিনিয়োগে লাভ দেখতে পাবেন এবং দীর্ঘমেয়াদী সাফল্য পেতে পারেন। এ সময় আপনাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য একটি গতি আসবে। আপনারা আপনাদের আত্মবিশ্বাস ও পরিশ্রমের মাধ্যমে নতুন সুফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং আত্মউন্নতির জন্য এটি একটি আদর্শ সময়। বড় ঠাকুরের আশীর্বাদ আপনাদের মধ্যে ঐক্য এবং শক্তি প্রতিষ্ঠিত করবে, যাতে আপনারা জীবনের যে কোনো সংকটের মুখে দাঁড়িয়ে সাহসিকতার সঙ্গে সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এই সময়ে আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও বিশেষ কিছু সুখবর আসতে পারে। পারিবারিক জীবন এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। আপনারা আপনাদের প্রিয়জনদের কাছ থেকে সহানুভূতি ও ভালোবাসা পেয়ে এক নতুন ধরনের সম্পর্ক গড়ে তুলবেন। পরিবারের মধ্যে শান্তি, সম্মান এবং সমঝোতা প্রতিষ্ঠিত হবে, যা আপনাদের জন্য একটি সুখময় সময় হবে। এ সময় আপনারা যদি নিজেদের জীবনের মধ্যে কোনো দুঃখজনক পরিস্থিতি বা অবস্থা অনুভব করেন, তবে আপনাদের আত্মবিশ্বাস এবং বড়ঠাকুরের আশীর্বাদ আপনাদের সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে সহায়তা করবে। এই সময় আপনারা নতুন কিছু শিখবেন, আপনাদের অন্তর্দৃষ্টি বৃদ্ধি পাবে এবং জীবনের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি আরও ইতিবাচক হবে। এই সময়কাল আপনাদের জন্য, বিশেষ করে যারা ব্যবসা বা চাকরি জীবনে নতুন কিছু শুরু করতে চান, একটি সুবর্ণ সুযোগ হয়ে উঠবে। আপনাদের চিন্তা, পরিকল্পনা ও কর্মকৌশল সঠিক পথে এগিয়ে যাবে এবং তারাই জীবনে নতুন সুযোগ এবং সাফল্য অর্জন করতে পারবেন। আপনারা কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা বজায় রেখে এক নতুন পথের সন্ধান পাবেন, যেখান থেকে আপনারা বৃহত্তর সাফল্য লাভ করবেন। সিংহ রাশির জাতক জাতিকার জন্য পনেরো মার্চ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সময়টি হবে এক অনন্য অধ্যায়, যেখানে আপনারা আধ্যাত্মিক উন্নতি, কর্মজীবনে সাফল্য, সম্পর্কের ক্ষেত্রে সুখ এবং জীবনের একটি নতুন দৃষ্টিভঙ্গি পেতে সক্ষম হবেন। আপনাদের জীবন একটি নতুন দিক ও আলো দেখতে পাবে এবং আপনারা দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত লক্ষ্যগুলি অর্জন করতে সক্ষম হবেন। এ সময় আপনারা বুঝতে পারবেন যে কঠোর পরিশ্রম, দৃঢ় মনোবল এবং সঠিক পথ অনুসরণ করলে জীবনের সব সমস্যাই মোকাবিলা করা সম্ভব। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি হবে একটি সুখের এবং সমৃদ্ধির সময়, যা আপনাদের জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি এবং শিখন দেবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পনেরো মার্চ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সময়কালটি একটি বিশেষ সময় হিসেবে পরিগণিত হবে, যেখানে আপনারা তাদের জীবনে ব্যাপক পরিবর্তন অনুভব করবেন। চন্দ্রগ্রহণের প্রভাবের কারণে আপনাদের অনুভূতি, চিন্তা এবং অভ্যন্তরীণ অবস্থা অনেক বেশি স্পষ্ট এবং শক্তিশালী হয়ে উঠবে।
এই সময়কালটি আপনাদের জীবনে অভ্যন্তরীণ শান্তি এবং আত্মবিশ্বাসের বৃদ্ধি ঘটাতে সহায়ক হবে, যা আপনাদের আরও দৃঢ় এবং সিদ্ধান্তমূলক ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এ সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রতিকূল পরিস্থিতি অনেকটাই সহজ হয়ে আসবে। আপনারা যা চেয়েছিলেন বা যা দীর্ঘদিন ধরে ইচ্ছা করছিলেন, সেই স্বপ্ন এবং লক্ষ্যগুলি অর্জনের সুযোগ আসবে। তবে এর জন্য প্রয়োজন হবে অটুট মনোভাব এবং আপনাদের প্রতি আসা সুযোগের প্রতি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। চন্দ্রগ্রহণের প্রভাব আপনাদের জীবনে সঠিক দিক নির্দেশনা এনে দেবে, যার মাধ্যমে আপনারা সঠিক সময় এবং সঠিক কাজগুলো করতে সক্ষম হবেন। এমনকি যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা এই সময়ের মধ্যে বেরিয়ে আসতে সক্ষম হবেন, কারণ আপনারা আপনাদের অভ্যন্তরীণ শক্তি এবং সঠিক পথ অনুসরণ করার ক্ষমতা খুঁজে পাবেন। আপনাদের জন্য এটি একটি সুযোগ যাতে আপনারা নিজেদের মানসিক এবং আধ্যাত্মিক অবস্থার দিকে মনোযোগ দেবেন এবং সেই অনুযায়ী জীবনের পথ নির্দেশনা গ্রহণ করবেন। পারিবারিক জীবনেও এই সময়ে একটি সুখের পরিবেশ সৃষ্টি হবে। সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে অনেক বেশি সময় কাটাবেন এবং পারিবারিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। যারা দীর্ঘদিন ধরে নিজেদের সম্পর্ক বা পরিবার নিয়ে চিন্তিত ছিলেন, আপনাদের জন্য এই সময় সম্পর্কের ক্ষেত্রে শান্তি এবং সমঝোতা নিয়ে আসবে। আপনারা আপনাদের প্রিয়জনদের থেকে ভালোবাসা এবং সহানুভূতি পাবেন, যা আপনাদের আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। এ সময়টি আপনাদের জন্য নতুন নতুন সম্পর্কের সুযোগও সৃষ্টি করবে। বন্ধুদের এবং নতুন পরিচিতদের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে এটি একটি অনুকূল সময়। বিশেষত যারা নতুন সম্পর্ক শুরু করতে চান, আপনাদের জন্য এটি একটি শুভ সময়, যেখানে আপনারা সঠিক মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। সামাজিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে আপনারা যে অবদান রাখতে চান, তা আপনাদের জন্য সফলভাবে রূপ নিতে শুরু করবে। যদিও এই সময় আপনারা বিভিন্ন ধরনের সামাজিক বা পারিবারিক বাধা দেখতে পারেন, কিন্তু শনির শুভ যোগ আপনাদের এই বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য প্রেরণা ও শক্তি প্রদান করবে। আপনাদের জন্য এটি হবে এক গুরুত্বপূর্ণ সময়, যেখানে আপনারা আত্মবিশ্বাসের সাথে প্রতিটি পরিস্থিতির মোকাবেলা করবেন। আপনারা জীবনের যে কোনো বিপত্তি থেকে উতরে গিয়ে শান্তি ও সমৃদ্ধি অর্জন করবেন। এই সময়কাল আপনাদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য উপকারী হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা যদি নিজেদের ব্যবসা বা চাকরিতে সময় দিয়ে থাকেন, তবে আপনাদের জন্য বিশেষ সুযোগ আসতে পারে। যা কিছুদিন আগেও অসম্ভব মনে হয়েছিল, সেটি এখন সম্ভব হয়ে উঠবে। আপনারা নতুন প্রজেক্ট বা উদ্যোগ গ্রহণ করতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের আর্থিক উন্নতি এবং সাফল্য এনে দেবে। আপনাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে আপনারা পরিশ্রমের মাধ্যমে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন।
এছাড়া সিংহ রাশির জাতক জাতিকারা যদি নিজেদের জীবনযাত্রা সম্পর্কে কোনো সংশয় অনুভব করেন, তবে আপনাদের জন্য এটি সেই সময় যেখানে আপনারা আত্মবিশ্বাস নিয়ে নিজেদের আসল পথ খুঁজে পাবেন। আপনারা বুঝতে পারবেন, আপনাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য এবং কঠোর পরিশ্রম, এবং এই গুণাবলী আপনাদের সফলতার দিকে নিয়ে যাবে। এ সময় আপনারা এক ধরনের আধ্যাত্মিক উন্নতি অনুভব করবেন, যেখানে আপনাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি আরও পরিষ্কার হবে। আপনারা বুঝতে পারবেন, জীবনের লক্ষ্য কেবল বাহ্যিক সাফল্য নয়, বরং আধ্যাত্মিক শান্তি এবং অভ্যন্তরীণ উন্নতির মাধ্যমেও অর্জিত হতে পারে। বড় ঠাকুরের আশীর্বাদ এই সময় আপনাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করবে এবং আপনারা আত্মবিশ্বাস ও শক্তির সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্তকে স্বীকার করবেন। মোট কথা, পনেরো মার্চ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি জীবনের নতুন অধ্যায় শুরু করার সময়। এটি একটি সময় হবে যখন আপনারা পুরানো অভ্যাস ও চিন্তা থেকে মুক্ত হয়ে নতুনভাবে নিজেদের জীবনকে গড়ে তুলতে সক্ষম হবেন। জীবন ও সম্পর্কের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে এবং আপনারা নতুনভাবে সুখ, সমৃদ্ধি এবং শান্তির পথ অনুসরণ করবেন। এ সময় আপনারা আপনাদের জীবনে এক নতুন তাজা অধ্যায় শুরু করবেন, যেখানে তারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং নিজেদের মধ্যে নতুন শক্তি অনুভব করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি অনন্য সময়, যা আপনাদের জীবনে তিনটি সুখের খবর নিয়ে আসবে: পেশাগত সফলতা, পারিবারিক শান্তি এবং আত্মবিশ্বাসের উন্নতি।